চূড়ান্ত পর্বে ক্রিকেট ফাইনাল ম্যাচ আর পুরস্কার বিতরণ, পাশাপাশি প্রাক্তন ক্রীড়াবিদদের সংবর্ধনার মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটল ইয়ং ফর্টিস ক্রিকেট টুর্নামেন্ট 2024 নামাঙ্কিত 40ঊর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে বিরাট ক্রিকেট টুর্নামেন্ট। Jalpaiguri coconut corner নামে একটি বন্ধুদের দলের ব্যবস্থাপনায় আর পরিচালনায় এই বিরাট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। তারা নিজেদের উদ্যোগে রিইউনিয়ন করে সম্মিলিত হয়ে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে। গত 8ই মার্চ শুক্রবার মিলন সংঘ ময়দানে এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছিল। মোট 6টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। প্রতিদিন 3টি করে ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশ নিয়েছিল আনস্টপেবল ওয়ারিয়ার্স ও জেসিটি দল। প্রথমে ব্যাট করে আনস্টপেবল ওয়ারিয়ার্স দল 159 রান করে। পরে ব্যাট করতে নেমে জেসিটি দল মাত্র 13 ওভারে 79 রানে অল আউট হয়ে যায়। চ্যাম্পিয়ন হয় আনস্টপেবল ওয়ারিয়ার্স দল। রবিবার ফাইনাল খেলার শেষে স্থানীয় 40 জন প্রাক্তন কৃতি খেলোয়াড়দের বিশেষ সম্মাননা জ্ঞাপন ও সংবর্ধনা প্রদান করা হয়। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীর হাতে মেমেন্টো তুলে দেওয়া হয় কোকোনাট কর্নারের পক্ষ থেকে। এই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত প্রচুর দর্শকের ভিড় লক্ষ্য করা যায়।
বন্ধুরা, একটি ধৃষ্টতা, একটি স্পর্ধা দেখানোর চেষ্টা করছি, ক্ষমা করে দেবেন যদি কোথাও ত্রুটি হয়ে থাকে। সংবর্ধনা নিচ্ছেন জয়ন্ত সরকার মহাশয়কে আমি ডেকে নিচ্ছি। বাবুয়াদা, জয়ন্ত সরকার মহাশয় যে জলপাইগুড়ি বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন, ডেকে নিতে পেরেছি, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে।
হাততালি হয়ে যাক ওদের জন্য, অত্যন্ত লড়াই করেছে।
শুভঙ্কর কর, শুভঙ্কর কর, শুভঙ্কর কর,
আসুক, আয় না, আয় না, আয় না, লাইন দিয়ে আয় না,
শুভঙ্কর কর, বসাক, সুবীর, সঞ্জিত ঠাকুর, সঞ্জিত ঠাকুর। আমি সুব্রতকে বলবো জয়দীপ দাসের পুরস্কার তো সংগ্রহ করার জন্য।
পরে দিয়ে দিবি যত।
দলের অধিনায়কত্ব করলো পূর্ণেন্দু বণিক।
jalpaiguri মিলন সংঘ মাঠে আর কি। তো ওরা কোকোনাট আড্ডাখানার থেকেই একটা তৈরি ওদের আড্ডাখানা ক্লাব, এবং সেখানে ওরা একটা 40 ঊর্ধ্ব ক্রিকেট করলো, 3 দিনের খেলা। এবং এটা একটা নস্টালজিক ব্যাপার যে পুরনো সমস্ত বন্ধুবান্ধবদের এক জায়গায় করে এবং তাদের এখনকার যা ফিজিক, যা শরীরের যা অবস্থা, সেইটাকে কাভার করে তারা একটা ভালো খেলা খেললো। এবং এখানে এই যে একটা মানে মিলন মেলা বলতে পারেন আজকের এই খেলাটা। এবং
ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো, সেটি হচ্ছে 3 দিন ব্যাপী 40 ঊর্ধ্ব ক্রিকেটারদের নিয়ে একটি ক্রিকেট টুর্নামেন্ট আমরা আয়োজন করেছিলাম। আমরা বলতে jalpaiguri coconut corner নামে আমরা একটা বন্ধুদের গ্রুপ, আমরা এই এলাকারই, আমরা এই মাঠে ছোটবেলা থেকেই এখানে আড্ডা মেরেছি, গল্প করেছি, ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, নানান খেলায় যুক্ত ছিলাম। অনেক আনন্দ, অনেক স্মৃতি এর সঙ্গে যুক্ত হয়ে আছে, অনেক ইতিহাস। তো এই নস্টালজিক মাঠে আমরা বহুদিন পর সম্মিলিত হয়েছি, একটা রিউনিয়ন গঠন করেছি। সেই রিউনিয়ন গঠন করার মধ্য দিয়ে আমরা আমাদের যে আশপাশে আরও বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকেও আহ্বান জানিয়েছি, তারাও আমাদের ডাকে সাড়া দিয়েছে। এভাবে 40 ঊর্ধ্ব যারা, আমাদের সবার বয়স 40 পেরিয়ে গেছে, তাই আমরা সকলে মিলে 6টি দলে বিভক্ত হয়ে ক্রিকেট টুর্নামেন্ট খেললাম। সেই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা হলো। ফাইনাল খেলায় একটি দল জয় হলো, একটি দলের জয় হলো এবং আরেকটি দলের পরাজয় হলো। জয় পরাজয় বড় কথা নয়, বড় কথা হচ্ছে বন্ধুরা খেলেছি, বন্ধুরা আনন্দ করেছি, এটাই বিরাট ব্যাপার। এবং সব মিলে একটি মিলন মেলা আজকে, এবং তার একটি বর্ণাঢ্য পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে। তার পাশাপাশি আমরা এই স্থানীয় এলাকায় যাদের খেলা দেখে বড় হয়েছি, যারা আমাদের খেলাধুলা অনুপ্রেরণা জুগিয়েছেন, যারা একসময় কৃতিত্বের সঙ্গে এখানে খেলেছেন ক্লাবে বা জলপাইগুড়িতে, তাদের আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি এবং সেই সংবর্ধনা জ্ঞাপন এবং এই বর্ণাঢ্য পুরস্কার বিতরণী অনুষ্ঠান এই মিলন সংঘ মাঠে সম্পন্ন হলো।
অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।